আরে মহসিন ভাই, আজকে আবার কি নিয়ে হাজির হলেন?
ভাই আজকে কিছু ইউনিক বীজ দেখাবো, কাছে আসেন। আপনারা তো বলেন যে ভাই কি বীজ দেখান, কি বীজ দেখান, বীজ পছন্দ হয় না। আজকে দেখেন সব বীজের কালেকশন নিয়ে একসাথে হাজির হয়েছি। আজকে সবগুলো ইউনিক বীজ দেখাবো। একদম কর্নার থেকে শুরু করি, একটা একটা করে কাছে আসেন ভাই। এটা দেখেন কুমড়ার সাইজ দেখছেন কত বড়, এরকম বড় বড় সাইজের মিষ্টি কুমড়ো হবে এটা। এই কুমড়াটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা বীজ, এরকম বড় বড় সাইজের মিষ্টি কুমড়া হবে। এটা কিন্তু অল্প দাম, একদম অল্প দামে দেবো এটা, এই কুমড়া। এরপরে দেখাই আরেকটা বীজ দেখাই ইউনিক। যারা ইউনিক বীজ পছন্দ করে যে ভাই একটু ইউনিক বীজ দিয়ে ছাদে লাগাবো বা দেখা যাচ্ছে শখের বসে লাগাবো, এরকম যারা পছন্দ করে এটা হচ্ছে তাদের জন্য। এটা কিসের বীজ বলেন তো ভাই? এটা হ্যাঁ, স্ট্রবেরির বীজ।
এটা স্ট্রবেরির বীজ।
এটা হচ্ছে স্ট্রবেরির বীজ। প্রতিটা প্যাকেটের শেষে কিউআর কোড দেওয়া আছে, স্ক্যান করে নিতে পারবে কাস্টমার। অনলাইন থেকে কিনতে অনেকে ভয় পায় যে ভাই অনলাইন থেকে কিনলে কেমন হবে না, কোয়ালিটি কী হবে, হ্যান ত্যান, ভয় পাওয়ার ভাই কিছু নেই। আমার থেকে বীজ নেবেন, আপনি স্ক্যান করে নেবেন, আপনি ডেলিভারি ম্যানের সামনে খুলবেন, স্ক্যান করে তারপরে নেবেন। সারা বাংলাদেশে ভাই এক প্যাকেট নিলে এক প্যাকেট হোম ডেলিভারি পাঠাই। এবারে আরেকটা জিনিস দেখেন, কালো তরমুজ বীজ দেখেন, শুধু আওয়াজ শোনেন, প্যাকেট ভরা বীজ, পুরো প্যাকেটে মিনিমাম 60 থেকে 70 পিস কালো তরমুজের বীজ আছে। জার্মিনেশন কোয়ালিটি, ফলন কোয়ালিটি খুবই ভালো। এ বীজ গজায়ও খুব ভালো, বীজের কোয়ালিটিও খুব ভালো, একদম চায়না থেকে ইম্পোর্ট করা বীজ। আমি নিজে যেহেতু ইম্পোর্ট করি আলহামদুলিল্লাহ বীজের কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই। এই কালো তরমুজটার বীজও আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। এটার ভিতরে কিন্তু বীজ পরিমাণে খুব কম হয়, মানে তরমুজের ভিতরে বীজ কিন্তু কম হয়, আর তরমুজটা গোল হয়। কালো তরমুজ কিন্তু লম্বা একটা আছে, লম্বা টাইপের একটা আছে গোল। এটা হচ্ছে গোল যে কালো তরমুজ আছে সেটার বীজ, দেখতে পাচ্ছেন প্যাকেট। এরপরে কাছে আসেন দেখাই, এটা আরেকটা স্ট্রবেরি আছে। এরপরে এটা হচ্ছে ব্রোকলি, একটা সিঙ্গেল প্যাকেট আছে, এটা দেখাই। ব্রোকলি বা কালার ফুলকপি বা রঙিন ফুলকপি বলে অনেকে, এটা কিন্তু সে রঙিন ফুলকপির বীজ। এটাও কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা। আমাদের এইখানে যতগুলো বীজ দেখতে পাচ্ছেন, দুই একটা বীজ এইখানের বাদে সবই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা বীজ। দেখতে পাচ্ছেন কি পরিমাণ বীজ আছে আমাদের কাছে। এই ব্রোকলির বীজ আছে, এরপরে হচ্ছে সব ধরনের আমরা কিন্তু বীজ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাই। সাধারণত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কৃষক যারা বাণিজ্যিকভাবে চাষ করে, যারা কৃষক আছে, যারা বা ছাদ বাগানি আছে, বা যারা শখ করে গাছ লাগায়, তারা কিন্তু আমাদের থেকে বীজ নেয়। সারা দেশে আমরা হোম ডেলিভারি দিই, রেগুলার দিই। একটা ইউনিক জিনিস দেখাই, এদিকে আসেন। অনেকে খোঁজে ইউনিক বীজ, ভাই একটু ইউনিক কি আছে, ইউনিক কি আছে, এরকম বলতে বলতে ভাই জীবন শেষ। এই দেখেন ইউনিক বীজ, এটা কি হচ্ছে তাল বেগুনের বীজ। তাল বেগুনের বীজ, তাল বেগুনের মতোই ছোট ছোট সাইজের হয় বেগুন, সাদা টাইপের যে বেগুনটা হয়, চায়না বীজ। কোয়ালিটি খুবই ভালো এবং ফলনও ভালো। প্রতিটা প্যাকেটে ধরেন আনুমানিক 70 থেকে 80 পিস বীজ হবে প্রতিটা প্যাকেটে। আর আমাদের মতো কম দামে ভাই পাইকারি দামে বাংলাদেশের কেউ বীজ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিতে পারি। কোনো পাইকারি মার্কেট আমার থেকে কম দামে বীজ দিতে পারবে না। এরপরে একটা জিনিস দেখাই, আমাদের বাংলাদেশে বর্তমান ভাইরাল হয় যে কেরালা সিম আছে না, এই হচ্ছে কেরালা সিমের বীজ ভাই। কেরালা সিমের বীজ খুব কিন্তু ভাইরাল, অনলাইনে প্রচুর পরিমাণে কেরালা সিমের বীজ বিক্রি হয়। এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি পাঠাই, একদম 1 কেজি, 2 কেজি, 5 কেজি, 5 গ্রাম, 10 গ্রাম থেকে 5 কেজি, 10 কেজি পর্যন্ত বীজ আমরা সারা বাংলাদেশে কেরালা সিমের পাঠাই থাকি, একদম অরিজিনাল বীজ। কেরালা সিমের বীজ বলে আপনার অটো সিমের বীজ দেবে, লোকাল সিমের বীজ দেবে, এইগুলো কিন্তু আমরা বিক্রি করি না। আমাদের এটা একদম অরিজিনাল বীজ, এটা কিন্তু আমরা সারা দেশে পাঠাই।
এরপরে এই কর্নার দিকে একটু আসেন ভাই, এইটা দেখেন কিসের বীজ, এটা হচ্ছে তরমুজের বীজ। তরমুজটা হচ্ছে আপনার এটা ছোট ছোট সাইজের তরমুজ হয়, সবুজ তরমুজ হয়, ভিতরে লাল, চায়না বীজ। প্রতিটা প্যাকেটে 40 থেকে 45 পিস বীজ আছে। প্যাকেটের শেষে দেখেন এই যে কিউআর কোড দেওয়া আছে, চাইলে স্ক্যান করে নিতে পারবে। এই তরমুজের বীজটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, এই তরমুজ কি ভাই ছাদ বাগানে লাগানো যাবে?
হ্যাঁ, এই যে ছবিতে দেখতে পাচ্ছেন না, সবগুলোই আমাদের কাছে যে বীজগুলো আছে সবগুলো ছাদেও লাগানো যাবে, বাণিজ্যিকভাবে চাষ করতে পারবে। আর ভাই ছাদে তো মানুষ একটু শখ করে লাগায় যে ফলন ভালো হবে বা একটু দেখার জন্য শখ করে যারা বলে লাগায়। আমাদের বীজগুলো সব কোয়ালিটি ফুল, ফলনেরও গ্যারান্টি, জাতেরও গ্যারান্টি, জার্মিনেশনও গ্যারান্টি, আর না হলে টাকা ফেরত, মানি ব্যাক গ্যারান্টি। এরপরে দেখেন যে অ্যারাবিয়ান শশা, যারা ওই যে আপনার মধ্যপ্রাচ্যে থাকে, আরব কান্ট্রিতে থাকে যারা, তাদের জন্য এই অ্যারাবিয়ান শশাটা। এই অ্যারাবিয়ান শশার বীজ কিন্তু খুবই ভালো এবং প্রতি প্যাকেটে 70 থেকে 80 পিস বীজ আছে অ্যারাবিয়ান শশার। জার্মিনেশন রেটও আলহামদুলিল্লাহ খুব ভালো। এই অ্যারাবিয়ান শশার বীজটাও কিন্তু আমাদের কাছে পাবেন। অ্যারাবিয়ান শশাটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল। তারপর পাবেন বরবটির বীজ, তলে অন্য বীজ আছে পিছনে। বরবটির বীজ, চায়না বরবটি, প্রতি প্যাকেটে 35 থেকে 40 পিস বা তার বেশি বীজ আছে আনুমানিক। এই বরবটির বীজ, বরবটি কিন্তু ভাই প্রচুর পরিমাণে চাহিদা। আমাদের খুলনার কয়রা পাইকগাছাই কয়েকজন কৃষক পর পর 15 প্যাকেট 20 প্যাকেট করে করে এই বরবটির বীজটা অর্ডার করছে আমাদের থেকে। বরবটির বীজের খুবই ভালো চাহিদা বাজারে। কালারের মরিচ বলে না অনেকে, রঙিন মরিচ, কালারের মরিচ, এই যে সেই কালারের মরিচের বীজ, রঙিন মরিচের বীজ, অর্নামেন্টাল মরিচ তাহলে বলে অনেকে, এটা হচ্ছে তার বীজ, একদম চায়না থেকে ইম্পোর্ট করা। প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ আছে 1 থেকে 150 পিস। এই সে অর্নামেন্টাল মরিচের বীজ আমরা ভাই একদম কম দামে দিয়ে থাকি, সারা বাংলাদেশে পাঠাই থাকি একদম অল্প দামে। সব ধরনের বীজ কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠাই। চেরি টমেটো দেখেন, চেরি টমেটো এই অনলাইনে 350-400 টাকা বিক্রি হয় ভাই। এই চেরি টমেটো আমাদের থেকে অত দাম দেওয়া লাগবে না, একদম অল্প দামে পাবেন একদম। এছাড়া আমাদের একটা কম্বো আছে, কম্বো সম্পর্কে বলি। আমাদের হচ্ছে এখান থেকে 10 প্রকার বীজ 10 প্যাকেট নিলে 599 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। মাত্র 599 টাকায় এইখান থেকে যে কোনো ধরনের 10 প্যাকেট বীজ চয়েস করতে পারবে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি একদম ফ্রি। চেরি টমেটোর দেখেন আমাদের কাছে দুইটা কালার আছে, একটা আছে কালো, একটা আছে লাল। এই দুইটা কালারের চেরি টমেটো কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল। এই চেরি টমেটোর বীজটারও কিন্তু খুবই ভালো চাহিদা, এটাও কিন্তু বেশ বাজার দরও ভালো, চাহিদাও ভালো। এই চেরি টমেটো চাইলে চাষ করতে চাইলে আমাদের থেকে বীজ নিতে পারে। এরপরে আরেকটা জিনিস দেখায়, ক্যাপসিকাম। ক্যাপসিকামের কথা কি বলবো ভাই, ক্যাপসিকামের বীজেরও ভালো চাহিদা, বিক্রি হয় প্রচুর পরিমাণে। ক্যাপসিকাম কিন্তু অনেক ওই সালাদ যারা পছন্দ করে বা একটু ঝাল ঝাল জাতীয় জিনিস যারা পছন্দ করে তারা কিন্তু এই ক্যাপসিকামটা চাষ করে থাকে, ছাদে একটু গাছ লাগায়। আর আমাদের এই বীজটা হচ্ছে মিক্সড কালার, এক কালার না যে আপনি ক্যাপসিকামের বীজ কিনলেন এক কালারের ক্যাপসিকামের বীজ কিনলেন, এরকম না। আমাদের এটা মিক্সড কালার, সব ধরনের কালারের ক্যাপসিকাম এখানে মিক্সড করা বীজ। এই ক্যাপসিকামের বীজটা আমাদের কাছে পাবেন। এরপর পাবেন তরমুজ।
এটা একটা তরমুজ দেখেন, ইস্পাহানি কোম্পানির তরমুজটা, এটা কিন্তু চায়না থেকে আনা না, এটা আমাদের দেশের ইস্পাহানি কোম্পানির বীজ। এটা হচ্ছে ভিতরে হলুদ বাইরে সবুজ, একদম আনকমন এবং ইউনিক। এরকম তরমুজ কিন্তু অনেকে দেখেও নাই যে তরমুজের ভিতরে হয়েছে হলুদ বাইরে হয়েছে সবুজ। এই তরমুজের বীজটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে, আমরা কিন্তু সব ধরনের বীজ আমাদের স্টকে অ্যাভেলেবেল, ভিডিওতে পর্যায়ক্রমে দেখাবো ইনশাল্লাহ। আর যে কোনো ধরনের ফুল ফল এবং সবজির বীজ নিতে চাইলে বা কৃষি ধরনের পরামর্শ নিতে চাইলে আমাদের থেকে বীজ না নেন, আমাদের থেকে যদি পরামর্শও নিতে চান তাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সব ধরনের কৃষি পরামর্শ এবং কৃষি পণ্য সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি কথা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।